আরজিকর ঘটনার প্রতিবাদে শ্যামবাজার কলেজ স্কয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলের ডাক দিয়েছে প্রদেশ কংগ্রেস। আর সেই মিছিল ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। আমরা যা ছবি আপনাদেরকে দেখাবো, আর শুরু হওয়ার মুখে সেই মিছিল, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আরজিকর ঘটনার প্রতিবাদে কলেজ স্কয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলের ডাক প্রদেশ কংগ্রেসের। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি। কংগ্রেসের মিছিল, যেখানে উপস্থিত রয়েছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর কাছে। সঞ্জনা, এই মুহূর্তে মিছিল কোথায় রয়েছে কি জানতে পারছো?
দেখো, মিছিল কিন্তু একদম শুরুর মুখে। এই মুহূর্তে কিন্তু তুমি দেখতেই পাচ্ছ কলেজ স্ট্রিট চত্বরে রয়েছে মিছিল এবং মিছিলে প্রথমেই দেখতে পাওয়া যাচ্ছে মহিলা নেতৃবর্গদেরকে রাখা হয়েছে, তারপরে কিন্তু রয়েছে যে সমস্ত পুরুষ নেতৃবর্গ এবং এই রকম ভাবে কিন্তু মিছিলকে অ্যাসেম্বল করা হয়েছে কংগ্রেসের তরফ থেকে। এবং আরজি করে যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে, মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা, সেই ঘটনাতেই কার্যত রাস্তায় নেমেছে প্রদেশ কংগ্রেস এবং অধীর চৌধুরীর নেতৃত্বে কার্যত এই মিছিল এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে। এই মুহূর্তে হেয়ার স্কুলের সামনে রয়েছে মিছিল, একদম কলেজ স্ট্রিট চত্বরে। এখানে যে সমস্ত নেতৃবর্গ রয়েছে তাদের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করব, তারা কি বলছেন এই বিষয়ে সরাসরি চলে যাবো তাদের কাছে। আজকে আপনাদের যে মিছিল এবং সেই বিষয়ে আপনারা কি বলতে চাইছেন? আজকের মিছিল এবং আপনাদের যারা জাস্টিস চেয়ে আজকে রাস্তায় নেমেছেন, মহিলারাও রাস্তায় নেমেছেন, কি বলবেন? এতদিন তো অতিক্রান্ত, এত
মহিলারা রাস্তায় নেমেছে, এটা নতুন কিছু নয়।
এতদিন তো অতিক্রান্ত, প্রায় একুশ দিন হয়ে গিয়েছে, কি বলবেন?
আরে রাস্তায় নেমেছি আজকে, মহিলারা নতুন নয়, মহিলারা রোজই নামছে এবং রোজ আছে। কুড়ি দিন হয়ে গেল, কুড়ি দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো শাস্তি কারোর হলো না। আমরা চাই যারা প্রকৃত দোষী তাদেরকে অবিলম্বে শনাক্ত করে এবং তাদেরকে কঠিনতম যাতে শাস্তি হয় তারই দাবিতে আমরা রাস্তায় আজকে আছি। এবং যেটা আসল দোষী যারা, তাদের এই দোষটাকে তারা ধামাচাপা দেওয়ার জন্যে মুখ্যমন্ত্রী অনেক কিছু কথা বলছেন, আমরা সেটা কিন্তু মানছি না। আমরা চাই, আমরা শুধু না, জনগণ, দেশের জনগণ চাইছে যে একটা শাস্তি যেন হয় এবং যে দাবি জনগণের, সে দাবি আমাদের সকলেরই একই দাবি। এবং এটা জানার দরকার যে পশ্চিমবাংলায় একটা নতুন করে গণ অভ্যুত্থান ঘটলো, এই ঘটনার পরে গণ অভ্যুত্থান ঘটেছে এই পশ্চিমবাংলায়। এইটাই আমার বক্তব্য।
সামনে দুর্গাপূজা, মুখ্যমন্ত্রী কালকেই বলেছেন যে আপাতত মিটিং মিছিল বন্ধ থাক, এই বিষয়টা নিয়ে
কি ওটা হয় না, মুখ্যমন্ত্রী বললে তো তার মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো মানুষ চলবে না, এবং মানুষ যা তার বিচার করবে, মানুষ যা ভালো মনে করবে সেটাই মানুষ করবে। ওনার নির্দেশে কি আসে যায়? উনি ওনার ওনার উনি ওনার শাসন ব্যবস্থাকে ঠিক করে চালান আগে, উনি আগে উনি নিজের শাসন ব্যবস্থাটাকে ঠিক করা, সরকারটাকে ঠিক করে চালান, তাহলেই হবে। ভালো মানুষের কথা চিন্তা করতে হবে না।
দেখো অঙ্কিতা, তুমি দেখতেই পেলে যে স্বাভাবিকভাবে কিন্তু মিছিল একটু একটু করে অগ্রসর হচ্ছে এমজি রোডের দিকে এবং শ্যামবাজারের দিকে কার্যত অগ্রসর হচ্ছে এবং যে এক প্রকার যা বার্তা দিচ্ছে এখানকার মহিলা কংগ্রেস, তারা কিন্তু স্পষ্টতই জানাচ্ছেন যে যে প্রতিবাদ প্রত্যেকে করছে সেই প্রতিবাদ কিন্তু মানুষ হিসেবে এবং সব রকম ভাবে কিন্তু তারা করতে চান এবং আগামী দিনেও তারা করবেন এবং সেই বিষয়টা সামনে রেখে কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিল, যে মিছিল এগিয়ে চলেছে অধীর চৌধুরীর নেতৃত্বে, একদম এমজি রোড ক্রসিং ধরে মিছিল কিন্তু এগিয়ে চলেছে আস্তে আস্তে শ্যামবাজারের দিকে। সেই মিছিলে কিন্তু পা মেলাচ্ছেন প্রথমে মহিলা কংগ্রেসের নেতৃত্ব, তারপর পেছনে রয়েছে অন্যান্য কংগ্রেসের নেতৃবর্গ এবং সেই মিছিল কিন্তু তুমি দেখতেই পাচ্ছ গলায় কিন্তু একই ধ্বনি যে Justice For RG Kar, এবং যে ধ্বনি দেখতে পাওয়া গিয়েছে প্রত্যেকের গলায়, এর আগে যতগুলো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন এই মিছিল করেছে প্রত্যেকের গলাতে কিন্তু একই স্বর বা একই বক্তব্য কিন্তু উঠে এসেছে। সেই একই বক্তব্য কিন্তু একই রকম ভাবে আজকের এই মিছিল থেকেই স্পষ্ট। অঙ্কিতা,
সঞ্জনা, আমরা দেখেছিলাম পুলিশ অনুমতি দেয়নি এই মিছিলের। অধীর রঞ্জন চৌধুরী তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আর এই মিছিলে ঠিক কারা কারা উপস্থিত রয়েছেন কি জানতে পারছো?
মহিলা নেতৃবর্গ রয়েছে, তার পাশাপাশি তারাও কিন্তু রয়েছেন, প্রত্যেকে কিন্তু রয়েছেন আজকের এই মিছিলে। সবটা মিলিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ অধীর চৌধুরী কালো পোশাক পরে আজকে কিন্তু এই প্রতিবাদ কর্মসূচি তিনি করছেন এবং তার কাছে একটু কথা বলার চেষ্টা করব, তিনি কি বলছেন। এবং বোঝাই যাচ্ছে দেখো আজকে প্রচুর মানুষের ভিড় রয়েছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু বোঝাই যাচ্ছে যে যেহেতু মিছিলে অনুমতি নেই, সাড়ে চারটের মধ্যে কিন্তু এই মিছিল শেষ করতে হবে। যত শীঘ্রই সম্ভব এই মিছিলকে শেষ করারই কিন্তু প্রয়াস করছে প্রদেশ কংগ্রেসের নেতৃত্ববর্গ, সেই চিত্র কিন্তু দেখা যাচ্ছে। অঙ্কিতা।
একদম নজর রাখো, ধন্যবাদ তোমায়। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি, অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বেই চলছে এই মিছিল। কালো পোশাক পরে তিনি প্রতিবাদে নেমেছেন। এছাড়াও আরজিকর ঘটনার প্রতিবাদে এই মিছিল, কলেজ স্কয়ার থেকে মিছিল শুরু হয়েছে শ্যামবাজার পর্যন্ত এই মিছিল। প্রথমে পুলিশ অনুমতি দেয়নি এই মিছিলের, কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এই মিছিল শুরু হয়েছে কলেজ স্কয়ার থেকে। রাজপথে প্রতিবাদের গর্জন, অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বেই কংগ্রেসের এই মিছিল। তাদের একটাই দাবি, বিচার চাই এবং দোষীদের শাস্তি দিতে হবে, সেই দাবিতেই তাদের এই মিছিল। কালো পোশাক পরে মিছিলে নেমেছেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বেই এই মিছিল শুরু হয়েছে।
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের, সেই দাবিতেই এই মিছিল। আমরা দেখেছিলাম যে এছাড়াও বিজেপি এবং সিপিএম তারাও কিন্তু এই মিছিলে নেমেছিলেন আরজিকর ঘটনার প্রতিবাদে তাদের এই মিছিল। এছাড়া আজ কংগ্রেসের ডাকে এই মিছিল, কলেজ স্কয়ার থেকে সেই মিছিল শুরু হয়, শ্যামবাজার পর্যন্ত এই মিছিল হবে। এই মিছিলে উপস্থিত রয়েছেন কংগ্রেসের কর্মী সমর্থকেরা, এছাড়া উপস্থিত রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। পুলিশ প্রথমে অনুমতি দেয়নি, তারপরে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। গতকালই প্রেস বার্তায় তিনি কিন্তু সবাইকে এই মিছিলে আসার জন্য আবেদন জানিয়েছিলেন এবং সেই মতো কিন্তু আজ সেই মিছিল শুরু হয়েছে কলেজ স্কয়ার থেকে এবং কংগ্রেসের কর্মী সমর্থকেরা এই মিছিলে উপস্থিত রয়েছেন। কালো পোশাক পরে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এই মিছিলে নেমেছেন। তাদের একটাই দাবি, দোষীদের শাস্তি দিতে হবে। আরজিকর ঘটনার প্রতিবাদে এই মিছিল। প্রথমে কলকাতা পুলিশ অনুমতি দেয়নি, তারপরে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী, আর সেই মতোই আজকে এই মিছিল শুরু হয়েছে কলেজ স্কয়ার থেকে। এই মিছিলে উপস্থিত রয়েছেন কংগ্রেসের মহিলা কর্মী সমর্থকেরাও।